নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি পর্বে। আশা করি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। ঠান্ডা ঠান্ডা লাগছে, মোটামুটি আছি ভালো। এখন কিচেনে আসলাম, রান্না বান্না করি, অন্য অন্য কাজকর্ম সেরাতে আসলাম। আজকে ভালোই, আজকে রোদ্রু সারাদিন, কিন্তু ঠান্ডা আছে ভালোই। এই যে রান্না করুম, এই যে কি টেংরা মাছ, আর তো এই তরকারি আছে অনেক কিছু। এই আজকে আর তেমন কিছু রান্না করুম না। এই যে এখানে মাছটি ভেজে নিচ্ছি সুন্দর করে। এখন দিয়ে দিব তেল, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হইলে তারপরে ঝোল দিয়ে দিব। এই যে এখানে আছে হলুদ আর ধনিয়া আর কাঁচামরিচ তো দিয়ে দিছি, আর জিরা বাটাটা নামানোর আগে দিয়া নামাই নিব। এখন এটা মিক্স করে এই যে তেলের মধ্যে দিয়ে দিব, এই যে এটির মধ্যে। এই যে হলুদ মরিচটা এখন কষায় নেই ভালোভাবে। এই যে আমার মাছটা রান্না হইলে হয়ে যাব। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। এখন একটু যে ভাজা জিরের গুঁড়া দিয়ে নামায় নিমো। হয়ে গেছে। খাওয়া দাওয়া করি গা। এই যে এখন আবার বিকেলবেলা আসলাম একটু মার্কেটে, একটু দরকার, এই কারণে আসতে হইল।
এখানে অনেক জিনিসপত্র পাওয়া যায়, একেবারে জিরো থেকে হিরো পর্যন্ত কাপড় চোপড় পাওয়া যায়, সেখানে সব মাপের। আর অনেক সুন্দর সুন্দর ড্রেস, অনেক সুন্দর। আর শীতের পোশাকই বেশি এখানে, France এ শীতের পোশাক আশাকই বেশি পাওয়া যায়। আর নানান ধরনের, খুবই ভালো, অনেক সুন্দর। এখন আসছি আবার একটু মার্কেটে আমার ছেলের জন্য প্যান্ট কিনতে। সব এটি জ্যাকেট, শীতের জ্যাকেট। অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এখন বাসায় আসলাম, বাসায় এসা ছেলে বলতাছে এই যে ফিত ভাজা দাও, এই যে আবার ফিত ভাজা দিতাছি। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বিকেল 5টা, সন্ধ্যা হয়ে গেছে।
এই যে এখন আবার ছেলের জন্য ফিট ভাজা হয়ে গেছে, নাও খাও। বিট লবণ দিয়া দিল, বিট লবণ দিছে, ভালোই তো লাগে। এই যে সস, আলজেরিয়া সস দিয়া ফিট ভাজা দিয়া ভালোই লাগে খাইতে।
এই যে দেখো বিকাল অন্ধকার হয়ে গেছে, সারাদিন এরকম ছিল আজকের ওয়েদারটা, আবহাওয়াটা। আজকের ওয়েদার খুবই খারাপ, যেমন ঠান্ডা 1 ডিগ্রি চলতেছে, 1 2, আর বাইরে অনেক শীত।
এই যে এখন রাতে খাওয়া দাওয়া করলাম, সবার খাওয়া দাওয়া শেষ। এখন থাল বাসনটি ধুয়ে রাখি গুছাইয়া। রাত্র বাজে প্রায় 9টা। এই তো এখানেই রাখছি ভিডিওটি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।